হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। টিন ভাঙা এবং তার যে অশরীরী আত্মা, তার যে মানে অদৃশ্য যে ব্যক্তি, আত্মা বলবো না ব্যক্তিই বলি, তার সাথে যে ওই ইন্টুকুলুকুলুর সম্পর্ক, সেটা একেবারে না সামনে চলে আসছে। এবং তাকে চাপা দেওয়ার জন্য বাবা মায়ের কি মানে কি বলবো প্রচেষ্টা, সেটা পুরোপুরি পরিষ্কার। তোমাদেরকে একদম মানে কি বলবো ভিডিও ক্লিপ সমেত তোমাদেরকে সেটা দেখাবো। তো তার আগে বলি আজকের একটু ভিডিওটার কথা। তার কারণ হচ্ছে আজকের যে ভিডিওটা সিঁদুর, এই যে আমরা দুদিন ভিডিও পাইনি, তার কারণ হচ্ছে ভীষণ প্রমোশনাল ভিডিও শ্যুট করতে হচ্ছে না, বাচ্চা মেয়ে অত কাজ করতে পারে, ঠিক সেই কারণে এই দুদিন ভ্লগই শ্যুট করেনি, মানে শনি আর রবি। সেটা আমি তোমাদেরকে আগেই বলেছিলাম, শনি রবি শ্যুট করবে না, সোমবারে আসবে। মানে হ্যাঁ সোমবারে এসে দুপুরবেলা থেকে ভিডিও স্টার্ট করবে এবং সেই ভিডিও আমরা মঙ্গলবার পাবো। ঠিক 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 মিলে গেল। এর আগেও তারাপীঠের ব্যাপারটা যখন আমি বলেছিলাম, ঠিক ঠিক মিলে গেল। মানে যে অনুমানগুলো করছি না সব মিলে যাচ্ছে। যাই হোক, এবারে হচ্ছে আজকে যে ভিডিওটা শুরু হয়েছে, যেহেতু কন্ট্রোভার্সির মানে টাইটেল দেওয়ার মতো সেরকম কিছু নেই, এরকম একটা দিই সিঁদুর। যেহেতু ওর সিঁদুর নিয়ে অনেক ঘোটালা ব্যাপার আছে, তার কারণ হচ্ছে ওর সিঁদুরে মানে এটা মানে সন্দীপের না ল্যাটার, লোকের মনে প্রশ্ন আছে সন্দীপের না ল্যাটার। দূর বাপু, সন্দীপের সিঁদুর বুঝে টুঝে কবে আবার সেই আমরা যেটা শুনেছিলাম আর কি, মানে ওয়াইটিতে যেটা ঘোরাফেরা করেছিল আর কি, যে এই সংগ্রামপুর মন্দিরে আবার সিঁদুর দান, তো সেই সিঁদুরই পড়বে যদি তো যদি পড়ে তো। তো যাই হোক, ও নিজেও জানে ওটা আমার বিয়ে হলেও অবৈধ বিয়ে, ঠিক সেই কারণে হচ্ছে সিঁদুর কখনো পরে কখনো খোলে। ঠিক লিপস্টিক, টিপ, ফাউন্ডেশন এই সমস্তর মতো সিঁদুরটা ওর কাছে প্রসাধনী। কেননা যারা মানে সধবা হিন্দু নারী, তাদের কাছে সিঁদুরটা যে কতখানি মূল্য, মানে কোটি টাকার থেকেও বেশি মূল্যবান, সেটা হয়তো আমরা সেটা জানি, বাট ওর কাছে সিঁদুরটা হচ্ছে জাস্ট প্রসাধনী। সেটা আজকে ও পরিষ্কার বলে দিল। তার কারণ হচ্ছে একটাই কারণ, ওই যে বললো একটু ভিডিও শ্যুট করছিলাম তাই জন্য একটু সিঁদুর টিঁদুর পরে সাজুগুজু করে নিয়েছি, তার মানে সাজুগুজুর মধ্যে সিঁদুরটা পড়ে, ভিডিও শ্যুট করছিল তাই পরে, মানে পড়েছে। কিন্তু একটা কথা বলো তো, ও যত প্রমোশনাল ভিডিও করেছে সব কি সিঁদুর পরে করেছে? তোমাদের কি মনে হয়? দেখেছো কখনো? হ্যাঁ, যদি কখনো সিঁদুরের অ্যাড করেছে, মানে প্রমোশনাল ভিডিও করেছে তো সিঁদুর পরেছে, ঠিক আছে, বাট ও কখনো কি দেখেছো তোমরা যে প্রত্যেকটা প্রমোশনাল ভিডিও তো আমরা দেখতে পাচ্ছি আলাদা করে আসছে, ভিডিওর মাঝখানে আসছে, কিন্তু কোথাও কি দেখেছি আমরা যে ওকে সিঁদুর পরতেই হয়েছে সাজুগুজুর জন্য? না না, সিঁদুর ছাড়াই জাস্ট চুল খুলে টিপ পরে একটা ড্রেস পরে নিয়ে ও করেছে। কিন্তু আজকে হঠাৎ এই ভিডিওটা কেন এভাবে শুরু করতে হলো? তার কারণ আমরা ওই যে প্রথমেই বললাম, শনি এবং রবি অনেকদিন ঘোড়া বাড়ি যাওয়া হয়নি, ঘোড়া বাড়ি যাওয়া হয়নি, ঘোড়ার রস এখানে বসেই খাওয়া হয়ে যাচ্ছে, যাওয়া হয়নি, চলো তবে দুদিন ঘুরে আসি। তো সেক্ষেত্রে এই যে দেখো তোমাদের যে স্পা করেছে যেটা, মানে ফুড স্পা পেডিকিওর, তো সেটা কিন্তু অনেকদিন আগেই শ্যুট হয়েছিল, সেটা আমরা জানি, সেটা আমরা আজকে পেলাম। এরকম টুকটাক টুকটাক যে ভিডিওগুলো আমরা পাচ্ছি, এই যে তোমার এই যে কালকে কাপড়ের দিল যেটা, মানে ড্রেসের, ওর মা এখন ব্যবসা করবে, এগুলো তো আগেই শ্যুট করা, ঠিক না? কিন্তু ও যখন বলল যে এই শনি রবিবার আমি খুব ব্যস্ত ছিলাম ভিডিওর জন্য, ভ্লগিংটাই ঠিকঠাক করতে পারিনি, কারণ হচ্ছে প্রমোশনাল ভিডিও, কিন্তু এগুলো তো অনেক আগেরই শ্যুট করা, আর বললো সব একসঙ্গেই এসে পড়েছে, কিন্তু সেটা কি তোমাদের মনে হচ্ছে একবারও? তো যাই হোক, এবারে হচ্ছে তো দুপুরবেলা থেকে ভিডিওটা শুরু হলো, মানে তোমার সকালবেলা তো ভীষণ ব্যস্ত ছিল, দুপুরবেলাতে ভিডিওটা শুরু হলো, ঠিক সেই কারণে কি হয়েছে না, ও সাজুগুজু করে মানে এতক্ষণ প্রমোশন ভিডিও করছিল। তোমাদের কার কার সেটা মনে হয়? কারণ শনি আমরা ভিডিও পাইনি, ভ্লগ ভিডিও, রবি আমরা ভ্লগ ভিডিও পাইনি, এমনকি শুধু ওর নয়, ওর বাবা 3 দিন ভিডিও দেওয়ার পর স্টকে নেই, কি করবে, সদ্য সদ্য জিনিস দিয়ে দিলে ধরা পড়ে যাবে, সেই জন্য 3 দিন পর মানে মেয়েকে বাঁচাতে মা বাবা দুজনে মিলে, এবং আরও কোথায় সেটা বলছি, আরও কোথায়, মা হচ্ছে কোথায় রাসের ভিডিও, কীর্তন হচ্ছে কোথায় অমুকের ভিডিও, বাবার হচ্ছে কবে সেই 6টা ট্যাংরা মাছ কিনে নিয়ে এসেছিলো, সেই ট্যাংরা মাছের ভিডিও দিচ্ছে। তো এই জিনিসগুলো কেন করছে তারা? না মেয়ে তাহলে কি হবে, মেয়ে ধরা পড়ে যাবে, কারণ সদ্য সদ্য যদি ভিডিও দেয়, মানে রিসেন্ট ভিডিওগুলো দেয়, তাহলে দেখতে পাবে মেয়ে বাড়িতে নেই, পাঁচজন পাঁচ কথা বলবে, ঠিক সেই কারণে কিন্তু মানে মেয়েও দিচ্ছে না, আমরাও দেবো না। মেয়ে বলে দিয়েছে যে বাবা ভিডিও দিলে পুরোনো দেবে, নয় বন্ধ রাখো, তার হয়তো স্টকে ছিল না। মা ভিডিও দিলে পুরোনো দেবে, নাহলে বন্ধ রাখো, মায়ের স্টকে আছে টুকটাক এটা ওটা সেটা দিয়ে মা চালিয়ে দিয়েছে। তো বাবা যাই হোক বন্ধ রেখেছে। এবারে হচ্ছে ট্যাংরা মাছের ভিডিও সেই কবেকার আমরা দেখেছি, সেটা আজকে আমরা দেখতে পেলাম, মানে কালকে দেখতে পেলাম, আজ আবার ভিডিও দিয়েছে, 8 ঘন্টা আগে দেখলাম ভিডিও দিয়েছে, মানে আমি শ্যুট করছি তার 8 ঘন্টা আগে, মানে এখন আবার কন্টিনিউ এক সপ্তাহ চলবে মেয়ের সঙ্গে সঙ্গে। তো তোমাদের কি মনে হয় যে ও সকালবেলা থেকে প্রমোশনাল ভিডিও শ্যুট করছিল বলে ভিডিও করতে পারেনি? তার কারণ হচ্ছে একটাই, কারণ এর আগেও ও প্রমোশনাল ভিডিও শ্যুট করেছে, ব্লগিংও সঙ্গে করেছে যখন এই বাড়িতে থেকেছে। অর্থাৎ শনি রবি ও প্রমোশনাল ভিডিও দিয়ে চালিয়ে দিল, ঘোড়া বাড়িতে ঘোড়ার রস পেট ভর্তি করে খেয়ে মজ মস্তি করে এলো। আরে বাবা, ওটাও তো একটা বাড়ি, তাই না? কারণ ও নিজেই স্বীকার করেছে, হ্যাঁ এই তো শ্বশুর বাড়িতে এসেছি, তুমি কবে যাবে? এই তো আজকে এসেছি, আজকে না কালকে নাহলে পরশু চলে যাব। এগুলো কিন্তু আমরা ওর মুখ থেকেই শুনেছি, ঠিক আছে? তো সেক্ষেত্রে ঘোড়া বাড়ি, ও শ্বশুর বাড়ি, ও দুদিন শ্বশুরবাড়ির জন্য শ্বশুরবাড়িতে ঘুরতে গেছে, সেখানে তো আর ভ্লগ করতে পারবে না, ঠিক সেই কারণে সেই ভ্লগগুলো মানে মিস গেছে। ঠিক সেই জন্য শনি রবি ভ্লগ করেনি, ভ্লগ পাইনি, একদম সত্যি কথা। এবং সোমবারে যথারীতি যেরকম ফিরে আসে, সোমবারে ফিরে এসে সকালবেলা থেকে মানে রওনা দিয়েছে ওখান থেকে, দুপুর হয়েছে আসতে, দুপুরবেলা এসে তারপরে হচ্ছে ভিডিও স্টার্ট করেছে, সেটা আমরা আজকে মঙ্গলবার পেয়েছি। একদম সোজা সাপটা হিসেব। এবারে আসি কোথায় দেখলাম ওর নষ্টামি, মানে কি বলবো, সেই মানে বলে না সেই গামলায় ল্যাটা মাছ। বাবা মেয়েকে ট্যাংরা মাছ খাওয়াতে হবে না, বা মেয়ে ট্যাংরা মাছ খাওয়ার চাইতে ল্যাটা মাছ খেতে বেশি ভালোবাসে, সস্তার হবে, ট্যাংরার চাইতে সস্তার হবে। কারণ মেয়ে হচ্ছে মানে ল্যাটা মাছ খেতে এত ভালোবাসে বলেই তো ল্যাটা যদি চুরি হয়ে যায়, সেই কারণে ফোকলার আমরা সেই ছবি দেখেছিলাম ল্যাটা ধরে শুয়ে আছে। নাহলে কোনো পুরুষ মানুষ ল্যাটা ধরে শুয়ে থাকে? তো যদি ল্যাটা আবার মেয়ে খপাত খপাত করে যখন তখন খেয়ে নেবে, ঠিক সেই কারণে যদি হারিয়ে যায় বা চুরি হয়ে যায়, ঠিক সেই কারণে ধরে বসেছিল। তো যাই হোক, মেয়ে ল্যাটা মাছ খেতে ভালোবাসে, বোঝা গেল। মানে ফোকলার পার্টনার কিন্তু ল্যাটা মাছ খেতে ভালোবাসে, সেই ভয়েই না ল্যাটা মাছ ধরে বসে শুয়েছিল, আমরা দেখেছি। তো ট্যাংরা মাছ খাইয়ে লাভ নেই। তো ট্যাংরা মাছ কিন্তু 6টা এসছিল, তো বলেছিল আমরা তিনজন আছি, আমাদের দুটো দুটো করে হয়ে যাবে, কথাটা বলেছিল। কিন্তু সেই ট্যাংরা মাছের ঝোল কি দেখলাম, ওর বাপির পাতে একটা দিল, আলু বেগুন কচু দিয়ে করেছে, একটা দিল, মা একটা খাবে, মায়েরটা বাড়া দেখায়নি। মেয়েকে যখন দুটো দিল বলল বাপিকে দাও, বাপিকে দাও, মেয়েকে যেই দুটো দিল। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে চারজন মানুষ 6টা ট্যাংরা মাছ, মা বাপি একটা একটা করে খাবে আর মেয়ে জামাইকে দুটো দুটো করে দেবে। মানে কি হলো তাহলে 6টার একদম হিসাব মিলে গেল। না হলে মেয়ে কেন বলবে বাপিকে দাও, কারণ দেখেছে বাপিকে একটা দিয়েছে, মেয়ের পাতে দুটো, কারণ সবারই তো তিনজন থাকলে দুটো করে হিসাব মিলে যাচ্ছে না। কিন্তু বাপিকে একটা দিয়ে মেয়েকে যখন দুটো দিল, তখন কি বললো না যে বাপিকে দাও, পরিষ্কার কিন্তু বোঝা গেল। এবারে আসি, যখন ওর বাপি এলো, মানে তোমার 6 মিনিট 46 থেকে 6 মিনিট 56 60 পর্যন্ত ওর বাপি যখন এলো, ওই ট্যাংরা মাছের ভিডিওর কথাই বলছি ওর বাপির চ্যানেলের। তো যখন এলো তখন মেয়ের জন্য ছোলা মাখা নিয়ে এসেছে এবং কি নিয়ে এসেছে না বউয়ের জন্য লেবু নিয়ে এসেছে। বউ তো অসুস্থ, মানে কিছুই মুখে রুচছে না, মানে জোরো রুগী হয়ে আছে। তো যাই হোক, তো বউয়ের জন্য লেবু আর মেয়ে ছোলা মাখা খেতে ভালোবাসে তাই নিয়ে এসেছে। কিন্তু দরজা কেউ খুলছে না, অথচ নিচের ঘর কিন্তু খোলা, নিচের ঘরে কিন্তু টিন ভাঙা রয়েছে, কিন্তু খুলছে না। মানে রয়েছে, অবশ্যই রয়েছে, তার সাথে সেই অদৃশ্য মানুষটাও রয়েছে, কিন্তু কি অবস্থায় রয়েছে সেটা তো আর আসতে পারবে না, কিন্তু দরজাটা খোলা রয়েছে। তো সেক্ষেত্রে ওর মাকে দেখা গেল ওপর থেকে নামলো, যেহেতু ওদের দরজার অমন ভঙ্গি, মানে মেন যে দরজা তার যা ভঙ্গি সেটা আমরা সবাই দেখতে পাই, ওপরে গ্রিল, রাত্রেবেলা পর্দা টাঙানো হয়, মানে এইরকম টাইপের একটা। তো সেক্ষেত্রে না আছে কোনো মানে কোলাপসিবল বা কিছু, তো সেক্ষেত্রে ওর মাকে দেখা গেল ওই সাইড থেকে সিঁড়ি দিয়ে নেমে এসে কিন্তু দরজা খুললো এবং নিচের ঘর কিন্তু দরজাটা খোলা, কেউ একটা আছে অন্ধকারে বোঝা যাচ্ছে। তোমরা ওই জায়গাটা খুব ভালো করে দেখলেই বুঝতে পারবে। মানে সেখানটা কি করলো না, কেন খুলছে না দরজা, কেন খুলছে না ওর বাবা বললো। এবং ওর মা যখন দরজা খুলছিল, তখন কিন্তু বারবার ওর মা ডান দিক বাঁ দিক এদিক ওদিক দেখছিল, কেন দরজা খুলছি, দরজাতেই মন দেবো। এবং অন্য সময় যখন ওর বাপি আসে, পারলে যেন টিন ওর বাপির কোলে উঠে পড়ে, বাপি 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 করে না কোলে উঠে পড়ে। মানে বাবাকে দেখলে আমরা খুব ভালো করেই জানি যে ছোট্ট একদম মানে 1.5-2 বছর 2.5 বছরের কচ্চি খুকি হয়ে যায়, এমনিও কচি, তখন আরও কচ্চি হয়ে যায়। তখন এখানে বাপির সঙ্গে আধো আধো গলায় কথা বলতে আরম্ভ করে। কিন্তু বাপি ঢুকলো, অথচ ওর মা যখন দরজা খুললো তখন কি হলো না, এদিক ওদিক এদিক ওদিক তাকাচ্ছিল। 6 মিনিট 46 সেকেন্ড তোমাদেরকে বলে দিচ্ছি। তো সেক্ষেত্রে তখন বাপি ঢুকেই কিন্তু, বাপি যখনই ঢুকলো, বাপি মানে এইটুকু বোঝাতে চাইলো যে মেয়ে আছে, জামাই আছে, দরজাটা খোলা, তুমি যে ক্যামেরা অন করেই ঢুকছো, সেই কারণে ওদেরকে মানে কি বলবো অ্যালার্ট করে দিল, দুপক্ষকেই অ্যালার্ট করে দিল ওর মা। ঠিক সেই কারণে কিন্তু ওর বাপি সেইখানেই ক্যামেরাটা স্টপ করে দিল। ঢোকার সাথে সাথে ক্যামেরাটাকে ডান দিক ঘুরিয়ে নিল, মানে নিচের যে ঘরটা দরজা খোলা ছিল, নিচের যে ঘরে টিন ভাঙা থাকে সেইখানটাকে ক্যামেরাটাকে জাস্ট সরিয়ে নিল, পরিষ্কার বোঝা গেল। এবং ওখানেই ভিডিও কিন্তু ক্যামেরা কাট হয়ে গেল। তারপরেই দেখালো কি না সবাই মিলে বসে গল্প করছে, ওই ওর পাশে সেই ছুরি কাকিমা, তারপরে সেই আসে সব কাটাপোনা চারাপোনা বাটা মাছ সব যে আসে যাদের বাড়িতে বেড়াতে গিয়েছিল মামার বাড়িতে, সেই তারা সব বসে লাইন দিয়ে গল্প করছে। ওর বাবা কি করছে না ভিডিও শ্যুট করছে। তো সেখানে এই যে পরপর খিচুড়ি খাওয়ার লাইন, গল্প জমে উঠেছে হ্যান ত্যান। ওইখানে যে মাঝখানে ফোকলা বসেছিল সেটা পরিষ্কার, ঠিক আছে। তো সেখানে বাবা বলল এই যে এই বসেছে, এ বসেছে, এইখানটা ফাঁকা, ঠিক টিন ভাঙা বসে আছে, তার পাশের জায়গাটা ফাঁকা। তো সেক্ষেত্রে ওর বাবা কি বললো, এইখানটা ফাঁকা। তখন মেয়ে কি বললো, এই যে তুমি এখানে বসেছিলে। মেয়ে কি করলো, ভুজুম ভাজুম দিয়ে ব্যাপারটাকে চাপা দেওয়ার চেষ্টা করলো। মানে সেই ভিডিওটা দেখলে পরিষ্কার বোঝা যাবে যে ফোকলা আর এই টিনের পুরো নোংরামিটা সেদিনের পুরো বোঝা যাবে যে এত নোংরামি। এখন তো বাড়িতেই থাকে একদম সব সময়, ওর কথা ভেবেই না কার্তিক দিয়েছে। ও জানে এই যা ঘর জামাই এখন এখানেই থেকে গেছে। তোমাদেরকে বলেছি ঘর জামাই হয়ে গেছে এখন। ও শনি রবিবার করে এখন ওই টিনের সঙ্গে যেমন টিন যায় ঘুরতে, ও টিনের সঙ্গে গলা ঝুলে ও নিজের বাড়িতে ঘুরতে যাবে। আরে নিজের বাড়িটা তো বানিয়ে নিয়েছে, তারপর না আমি ঘর জামাই থাকি না কেন, তারপর যদি কোনোদিনও পদে লাত খাই তাহলে আমি হচ্ছে তখন না নিজের বাড়ি চলে যাব। তো এখন এই ঘর জামাই সেজে বসে আছে। তো যাই হোক, তো সেখানে পরিষ্কার কিন্তু বোঝা যাচ্ছে। এবং তারপরে কিন্তু কি হলো, ওর খাওয়া দাওয়া হলো, ওর বাবা কি করলো না ভিডিও শেষ করলো, সেটাও কিন্তু বাইরে থেকে। ঘরের মধ্যে এত মানে লোক বসে থাকলে নিচে ওপরে সবসময়, তো সেখানে তো করা যায় না। বাইরে যেখানে টোটোটা রাখা ছিল এবং সেখানে হচ্ছে তোমার বললো গাড়ি তুলবো, বাইরে থেকে ভিডিওটা শেষ করলো। এবং যখন শেষ করছিল ভেতরে টিন কিন্তু কথা বলছিল, রাত্রেবেলা অনেকটা রাত, টিন কিন্তু কথা বলছিল এবং কারো একটা সাথে কথা বলছিল, পরিষ্কার শোনা যাচ্ছে এবং ওর মায়েরও গলার আওয়াজ পাওয়া যাচ্ছিল। ঠিক যেই মুহূর্তে একটা মানে সাউন্ড মানে পুরুষ মানুষের শোনা গেছে, ঠিক সেই সময় ওর বাপি এবং মা দুজনেই একসঙ্গে কেসে উঠলো। মানে ঠিক তার গলাটাকে চাপা দেওয়ার জন্য দুপক্ষ থেকে দুজন, মানে অবাক হয়ে যায় ওই জায়গাটা দেখতে। কারণ সেই সময় ওর দাদা বৌদি বাড়িতে ছিল না, যেহেতু ওর বাপি পুরোনো ভিডিও দিয়েছে, ওর দাদা বৌদি ছিল না, পরে এসেছে, বাপের বাড়িতে ছিল ওর বৌদি। তো সেক্ষেত্রে ওই অত রাত্রে খাওয়া দাওয়া শেষ শুতে যাবে, অত রাত্রে কে ভাই পুরুষ মানুষটি ঘরে ছিল? ওর বাবা তো না ক্যামেরা করছে, ভিডিও করছে, কথা বলছে, অন্য একজন পুরুষ মানুষ সে কে ছিল এবং তার গলাটাকে মানে একদম খুব স্লাইট, কি শোনা যাচ্ছে না, মানে কি বলেছে আমি শুনতে পাইনি। তো যাই হোক, মানে কিছু একটা কথা ভেতর থেকে হচ্ছে, টিনেরও গলার আওয়াজ পাওয়া যাচ্ছে। সেখানে বাপি আর মা একসঙ্গে কেসে উঠলো। বাহ, ওই জায়গাটা দেখে আমার এত হাসি পেল যে সত্যি মেয়ের নষ্টামিটাকে ঢাকা দেওয়ার জন্য বাবা মা মানে কিভাবে সাপোর্ট করছে। হ্যাঁ, কিভাবে এইরকম বাবা মা যার হয় তার মেয়েরা এইরকমই বাজারু মেয়ে ছেলে হয়, পরিষ্কার কথা। কেন বাপ মারও তো মানে সঠিক শিক্ষা ছোটো থেকে দেয়নি, এখন এসেও যে একটা শিক্ষা, কেন বাবা মায়ের কাছে তো সন্তান চিরকালই ছোটো, তবে হ্যাঁ ওই টিন ভাঙার মতন আদো আদো করে ওরকম ছোটো নয়। তো সেক্ষেত্রে মানে যে শিক্ষাটা দেবে সেটা যে কেন দেয়নি সেটা সত্যিই বুঝতে পারি না। তো যাই হোক, এবারে হচ্ছে ওইখানে হচ্ছে ভিডিও শেষ হলো। তো তোমাদের কি মনে হয় যে এই দুদিন ও ভিডিও করেনি, ব্লগ করেনি শুধুমাত্র প্রমোশনাল ভিডিওর কারণে? কারণ অনেক তো আমরা দেখেছি প্রমোশনাল ভিডিও করেছে, কড়াইয়ের করেছে, তারপরে তোমার আরও অনেক অনেক বলো না, পরপর পরপর তো দেখতেই পাচ্ছি আমরা করেছে। তো সেগুলো চলাকালীনও কিন্তু ভ্লগ করেছে, এবং এমনকি যেদিন রাত 3টে পর্যন্ত ভিডিও করেছে, বললো রাত্রে শ্যুট করব, যেদিন সেই ফুলের মালা টালা দিয়ে ব্যাকগ্রাউন্ড সাজিয়ে ওর মা বললো এখানে হবে না রাত্রে শোবো, সেদিনও কিন্তু ভ্লগ করেছে। মানে প্রতিটা ভ্লগের সাথেই কিন্তু ও প্রমোশনাল ভিডিও করে, ঠিক আছে? তো সেক্ষেত্রে হঠাৎ শনি রবি ও উধাও হয়ে গিয়েছিল এবং পুরোনো ভিডিও আমাদেরকে সার্ভ করেছে, মানে বাসি পচা ফ্রিজে রাখা পুরোনো একটা পচা খাবার আমাদের সামনে সার্ভ করেছে। মানে এর আগে সেই রাস পূর্ণিমার ভিডিও, অর্থাৎ শুক্রবার গিয়েছিল রাস পূর্ণিমা, না বৃহস্পতি না বুধবার গিয়েছিল না শুক্রবার গিয়েছিল মনে পড়ছে না, মানে লাস্ট শুক্রবারে ও ভ্লগ দিয়েছে, তারপরে শনি রবি দেয়নি এবং সেক্ষেত্রে তো সোমবার এসে মঙ্গলবারে ভিডিও দিয়েছে। অজুহাত দিচ্ছে কিসের না হচ্ছে সিঁদুরের অজুহাত হচ্ছে, যে সিঁদুরটা আমি সাজগোজ করে একটু ভিডিও তুললাম তাই জন্য সিঁদুর। এই সিঁদুর যেন ওর সাজগোজের প্রসাধনী হিসেবেই থাকে, মানে ওর জীবনটা যেন এইরকম ঝুলন্ত অবস্থাতেই থাকে, না ঘরকা না ঘাটকা, এরকম হয়েই যেন ওর জীবনটা থাকে, এটাই বলবো। কারণ সিঁদুর নিয়ে ছেলে খেলা যে করে, যে মহিলা করে, বিবাহিত মহিলা সিঁদুর নিয়ে যে ছেলে খেলা করে, তার জীবনে সিঁদুর কোনোদিনও সত্যি কথা বলতে টেকসই হয় না। না, আমি কখনোই বলছি না সেই পুরুষ মানুষগুলোর মৃত্যু কামনা করছি না, কখনো না, কিন্তু কি বলছি না, একবার এর পড়তে হবে, একবার তার পড়তে হবে, একবার এর পড়তে হবে, এদের চরিত্রটাই এইরকম, চরিত্রটাই এরকম। এবং এই চরিত্রটাকে, নোংরা চরিত্রটাকে সাপোর্ট কে করছে না বাবা অ্যান্ড মা, বাপি অ্যান্ড মা। উফ, কাশিটা যদি তোমরা শুনতে গো, দুজন দুপক্ষ থেকে কাশি দিয়ে বললো আমাদের সব কাশি হয়েছে, একসঙ্গে বাবা মার কাশি হচ্ছে। হ্যাঁ, মা আছে সামনে বারান্দাটা, যেটা ওদের রান্নাঘরের সামনে, সেখানে ওর মা কথা বলছে, আর বাবা হচ্ছে বারান্দা উঠোন মানে উঠোনটা থেকে কথা বলছে। ওই পুরুষ মানুষের গলার আওয়াজটাকে চাপা দেওয়ার জন্য বাবা মা দুজনে একসঙ্গে কেসে উঠলো। মানে এমন কাশি, একটু মানে কি হয় মানুষের ঠান্ডা লাগলে ওদের তখন সুস্থ আছে দুজনেই, একটু খুব খুব করে কাশি হবে, সেই মানে কাশিটা আহা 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 করে, বাপ রে বাপ। দিয়ে বললো আমাদের খুব কাশি হয়েছে, ভিডিও শেষ করছি। মানে এই নষ্টামি করে যদি দু পয়সা রোজগার করা যায় তাহলে মানে ভালোই তো, তাই না? বাবা রোজগার করছে, মা রোজগার করছে, তো ভালোই। তো যাই হোক, এই ভিডিওটাতে আরও অনেক কথা বলার আছে, মানে আজকে যে টিন ভিডিও দিয়েছে শুধু সিঁদুর নিয়ে নয়, আরও অনেক কিছু দেখেছি, অনেক কিছু বলার আছে, সেটা এই ভিডিওতে বলবো না কারণ বড় হয়ে যাবে।
অলরেডি দেখলাম 16-17 মিনিটের ভিডিও হয়ে গেছে। তো যাই হোক, ঠিক সেই কারণে হচ্ছে তোমার পরবর্তী ভিডিওতে মানে কালকে বলবো, ওই ভিডিওটা নিয়ে কালকে আসবে, এটা তো আজকে যাবে, ওটা কালকে যাবে। অনেক কিছু বলার আছে, মানে দেখেছি অনেক কিছু। তো চলো, এই নষ্টামি ওদের চলতেই থাকবে, তাই কিনা আবার এইগুলো কারোর চোখে পড়বে না, মানে এগুলো ওদের চোখে পড়বে না, টিনের ভালোবাসার মানুষদের চোখে পড়বে না। সন্দীপের কিছু একটা কেউ যদি চক্রান্ত করেও করে সেটা ওদের চোখে পড়ে যায়, সেটা নিয়ে নাচানাচি শুরু করে দেয় নির্লজ্জগুলো। তো চলো আজকের ভিডিওটা, এই ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে কথা বলতে আসবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। চলো আজকে আসি, টাটা।